আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা কয়েকজন মিলে সমুদ্রের পাড়ে আসলাম ঘুরতে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখানে সৌন্দর্য। যদিও এটা আমাদের কক্সবাজারের ধারে কাছেও নেই, একদমই ছোট বিচ, এরপরও দেখতে থাকুন আপনারা। এখন রাস্তা থেকে আস্তে আস্তে সমুদ্রের দিকে যাই, ওইদিকে গিয়ে দেখি। ওই দেখেন সামনে একটি, দেখার পর আমার কক্সবাজারের একটি অভিজ্ঞতার কথা মনে পড়ে গেল। কক্সবাজার সমুদ্র সৈকতে আমরা গোসল করার পর ফ্রেশ হওয়ার জন্য একটি গোসলখানার মধ্যে গেলাম। তখন গোসলখানার মধ্যে যাওয়ার পর মেবি প্রত্যেক জনের জন্য পঁচিশ টাকা করে নিছিল শুধু কাপড় পাল্টানোর জন্য। গোসল তো সমুদ্র থেকেই করেছিলাম, শুধুমাত্র কাপড় পাল্টানোর জন্য পঁচিশ টাকা করে নিয়ে নিয়েছিল। এই ভয়ে আজকে আমরা ওইদিকে যাইতেছি না, কারণ যদিও এখানে বাংলাদেশের মতো এতটা হওয়ার সম্ভাবনা কম, এরপরও ভয় লাগতেছে কাপড় পাল্টাতে ওইখানে গিয়ে আবার কোন বিপদে পড়ি, এই জন্য গেলাম না। এদিকে দেখেন অনেকেই বসে আছেন নিচে। খুবই ছোট, কক্সবাজারের তুলনায় তো ছোটই, এমনি তো ওইটা খুবই ছোট। এই এদিকে দেখতে পাচ্ছেন। তো আমরা একটু সামনের দিকে আগাই, এখানে আমাদের সবাই আছে, ওরা গোসল করতেছে, কি যেন করতেছে। তো আমরা দেখতে থাকি। এখানে দেখেন একটা ইন্টারেস্টিং জিনিস, এটা কি যেন আমি দেখে বুঝতে পারতেছি না, মেবি কয়লার মতো লাগতেছে আমার কাছে, সম্ভবত কয়লাই হবে এটা, কয়লাই সম্ভবত, কয়লার মতো লাগতেছে। এখানে অনেক করে আছে। তো আমরা যাই সামনের দিকে, গিয়ে দেখি। আও, এখানে বালিগুলা প্রচন্ড গরম, হাঁটা যাচ্ছে না। যদিও পায়ে জুতা আছে, এরপরেও জুতার মধ্যে অল্প অল্প বালু ঢুকতেছে আর গরমে পা ফুলে যাচ্ছে। তো ওই দেখেন এখানে গোসল করতেছে। সবার সাথে সমুদ্রে আসলাম, কিন্তু আমি নামতে পারিনি। এর কারণ হলো এখানে থ্রি কোয়ার্টার ছাড়া প্যান্ট, ট্রাউজার বা অন্য কিছু অ্যালাউড নেই, শুধুমাত্র থ্রি কোয়ার্টার পরেই নামতে পারবে সমুদ্রে। খুবই এনজয় করতেছে, দেখতে পাচ্ছেন ওরা সবাই এনজয় করতেছে। তো আমি দেখেন দেখানোর চেষ্টা করি।
যাই হোক, দেখতে পারলেন যে এটা দুপুর বেলা, এই জন্য এখানে লোকজনের সমাগম খুবই কম। আস্তে আস্তে যখন বেলা বাড়বে, বিকালের দিকে হয়তো অনেক লোকজনের সমাগম হয় এখানে। এখন খুবই কম, হাতে গোনা কয়েকজন। এখানে প্রচন্ড রোদ। সংযুক্ত আরব আমিরাতে বর্তমানে তাপমাত্রা প্রায় পঁয়তাল্লিশ ডিগ্রি থেকে পঞ্চাশ ডিগ্রি। এই সময়ের মধ্যে এই রোদের মধ্যে কেউ আসবে না। তবে সময় যত গড়াচ্ছে লোকের সংখ্যাও বৃদ্ধি পাচ্ছে।